আমরা ফেরাউন দেখিনি ফেরাউনের গল্প শুনেছি আমরা নমরুদ দেখিনি নমরুদের গল্প শুনেছি আমরা হিটলার দেখিনি হিটলারের ইতিহাস পড়েছি কিন্তু এই প্রচন্ড কুড়ি হাসিনাকে দেখেছে ইস্তাবি চক্র শিবির الله اکبر اللہ اکبر اللہ اکبر اللہ اکبر اسلامی ছাত্র শিবির जिंदाबाद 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 ইসলামী ছাত্র শিবির আবিসরাইদ মুক্ত জয় চাই বিজুত শেখ হয় নিচুত আবিসরাইদ মুক্ত আমার তাই কবরে জিমা কবরে আমি কেন পাই Oh,

আমরা কোরআন দেখি নি কোরআনের গল্প শুনেছি আমরা নমরুদকে দেখি নি নমরুদের গল্প শুনেছি আমরা হিজরত দেখি নি হিজরতের ইতিহাস পড়았 কি তিনটা প্রজন্ম পুরি হাসিনাকে দেখেছে আমরা আজকে এই শূন্য বয়স থেকে বলতে চাই স্বাধীনতার তে নিয়ে ছাত্র জনতা বুকের তক্ত দিয়ে ফাঁসিবাদ মু করেছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ফাঁসিবাদকে সহ্য করবে না করবে না সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে ছাত্র সমাজের কাছে এই ষড়যন্ত্রের মাধ্যমে এক ধরনের বিদ্যাস এবং তৈরি করে দিচ্ছে আমরা ছাত্র সমাজকে এই সমস্ত ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাই সরকারের প্রতি উদার্থ আহ্বান জানাতে চাই আপনারা রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনারা যে চেয়ারের উপর বসেছেন সেই চেয়ার আবু সাইদ এবং শহীদদের রক্তের উপর বসে আছে যদি ধরনের কার্যক্রম পরিচালনা করেন এই ছাত্র জনতা তার স্থান জবাব দিবে ইসলামী ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে বারবার চেতনার চাপ দিয়ে মোকাবেলা করার চেষ্টা করা হয়েছে সভাপতি কাশি আলী ভাইকে বাংলাদেশের এই রত্নকে তারা দিয়ে বিচারিক হত্যাকাণ্ড সেদিন কোভাকান্নার মাধ্যমে সেটাকে সাহ্য করেছে কিন্তু আজকের প্রজন্ম আর এই সমস্ত চেতনার চাষকে সহ্য করবে না সততা দক্ষতা চাষ প্যানের মধ্য দিয়ে বাংলাদেশকে করতে চায়